আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড পাবিস মানব সম্পদ অধিদপ্তর সদর দপ্তর ভবন নিকুঞ্জ ২, খিলক্ষেত, ঢাকা ১২২৯-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড এর আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিসমূহে নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্রদানের প্যানেল তৈরি নিমিত্তে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা নাগরিকদের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন brebhr.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। টোটাল দুইটা পদে নিয়োগ দিবে। এক নম্বরে থাকতেছে বিলিং সহকারী অন প্রবেশ, মহিলাদের জন্য সংরক্ষিত। চাকুরির ধরন স্থায়ী, পদ সংখ্যা ৬৯০ জন, বয়স সময়সীমা ২/৬/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ 5.00 এর মধ্যে 3.00 সহ উত্তীর্ণ হতে হবে। গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার দপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে ১০ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ কম্পিউটার টাইপিংয়ে সক্ষম থাকতে হবে। পাবিস বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী নির্ধারিত বেতন স্কেল অন প্রবেশকালীন নির্ধারিত বেতন ১৮,৩০০ টাকা। তৎসহ বিধি অনুযায়ী ভাতা ও সুবিধা প্রদান করা হবে। অন প্রবেশ মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে পাবিস বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী ১৯,২২০ টাকা বেতন স্কেল নির্ধারণ করা হবে। ২ নম্বরে থাকতেছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। পদের ধরন চুক্তিভিত্তিক, পদের সংখ্যা ১৪৬০টি। বয়স ২/৬/২০২৫ হতে ১৮ থেকে ২৫ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীকে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিংয়ের গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং পাবিসের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে পাবিসের ক্যাশ শাখায় ১০,০০০ টাকা জামানত প্রদানের সামর্থ্য থাকতে হবে।
বেতন: পাবিস বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী ১৪,৭০০ টাকা। এছাড়াও চুক্তি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। অনলাইনে আবেদন করা যাবে ২০/৫/২০২৫ সকাল ১০টা হতে। অনলাইন আবেদনের ক্ষেত্রে ফি ১ নং পদের জন্য ১১২ টাকা, এর সাথে অনলাইনে চার্জ ২৫০ টাকা অথবা ২২০ টাকা হতে পারে এবং ২ নং পদের জন্য ৫৬ টাকা, এর সাথে অনলাইনে চার্জ ১৫০ টাকা এর কম বেশি হতে পারে। আবেদন শুরু হবে ২০/৫/২০২৫ সকাল ১০টা হতে, শেষ হবে ২/৬/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ।